আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া সাহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মেহেরবান আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। এতবার তোমারে আল্লাহ আল্লাহ বলে ডেকেছি মাবুদ, একবার তুমি বান্দা বলে পরিচয় দাও। জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দিয়ে তোমার জান্নাত আমাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, আল্লাহ দুই খতম Quran Tilawat, আজ নসিহত যা কিছু পড়েছি বলেছি করেছি সব কিছুর ভুল ত্রুটি মাফ করে দিয়ে সওয়াবটুকু রাহমাতুল লিল আলামিনের রূহে পৌঁছে দাও। সাহাবা কেরাম, তাবা তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আশারা মুবাশশারা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা যারা শুয়েছেন সকলের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমাত শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে করুন মিনতি। আল্লাহ আমাদের আকাবের, আমাদের মাশায়েখ, খাস করে ফুরফুরা শরীফে দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। দাদা পীরের আল আওলাদ, খাস করে পাঁচ হুজুর কিবলাগণের রূহে পৌঁছে দাও। দাদা হুজুরের প্রধান, দাদা পীরের প্রধান খলিফা বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। তামাম উত্তর আর দক্ষিণ 24 পরগনার মাটিতে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি আমাদের কারো বাবা কবরে, কারো বাবা কবরে, কারো বা ভাই কবরে, কারো বা বোন কবরে, কারো বা বেটা বেটি, কারো বা দাদা দাদি কবরে, নানা নানি কবরে, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহীনে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রূহে তুমি সওয়াব পৌঁছে দাও।
দাও। আল্লাহ তামাম ঈশ্বরীপুর গ্রামের যত মানুষ নীরব নগরীর বাসিন্দা সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ এই মসজিদের মহল্লার যত মানুষ আজ কবরের মাটিতে চলে গেছেন আল্লাহ সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আমাদের হাতগুলো মঞ্জুর করে দিয়ে আমাদের আব্বা আম্মা দাদা নানা নানি কবরগুলো তুমি বেহেশতের টুকরা বানিয়ে দাও। কোরআনের আলো দিয়ে তাদের কবরগুলো তুমি ভরপুর করে দাও। রব্বুল আলামিন এই মহল্লায় যতগুলো মুমিন মুসলমানের বসবাস, প্রত্যেকের বাড়িতে অসুস্থ যারা সবাইকে তুমি সুস্থতা নসিব করে দাও। যারা বিপদে আছেন সবাইকে তুমি বিপদ মুক্তি নসিব করে দাও। বেনামাজি যারা সবাইকে তুমি নামাজি ধার্মিক বানিয়ে দাও। রব্বুল আলামিন সব হারা বানালেও তুমি ঈমান হারা বানিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।